প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। তো আজকে মিউনিজ বানিয়ে নেব। এর অবশ্য প্রফেশনাল দেখাতে পারলাম না। দিয়ে দিলাম সাদা গোলমরিচ আর দিয়ে দিলাম সরিষা। এটা একটু ব্যালেন্স করে নিচ্ছি, কারণ এটা আমি মিউনিসে দেই। তো তারপর রুম টেম্পারেচারে রাখা দুটি ডিম, ফ্রিজের ডিম দেবেন না, তাহলে কিন্তু হবে না, রুম টেম্পারেচারের ডিম দেবেন। তো এই তো দিয়ে দিলাম দুটি ডিম, দিয়ে দিলাম সামান্য লবণ, দিয়ে দিলাম 2 চা চামচের 2 চামচ চিনি, মনে করেন এটা। তারপর সামান্য তেল দিয়ে দেবো। আমার 1 কাপ তেল লাগেনি দুইটি ডিমে, আপনারাই দেখতে পাবেন। অল্প একটু তেল দিলাম, তো হাফ কাপের মতো তেল গেছে আমার। তো এই তো দিয়ে আবার কিছুক্ষণ ব্যালেন্স করে নিচ্ছি, মানে 30 সেকেন্ড এরকম ব্যালেন্স করা হয়, এরকম করে করে দেখানো হচ্ছে, মনে করেন যে ব্যালেন্স করে নিচ্ছি। তো এই তো একটু ব্যালেন্স করে নিব। তারপর দিয়ে দিচ্ছি গুঁড়ো দুধ, ডিপ্লোমা গুঁড়ো দুধ। এটা মনে হয় 3 চা চামচের মতো বা তার একটু বেশি হবে, দিয়ে দিলাম। তো দিয়ে আবার ব্যালেন্স করে নিচ্ছি। ব্যালেন্স করে এবার আরেকটু তেল দিয়ে দেবো, কারণ তেলটা একটু মানে দুই একবার দিতে হয়। এই শেষ তেল, মানে তো হাফ কাপের কম হবে আমার যেটা মনে হচ্ছে। তারপর এই তো হয়ে গেছে। তো আমি 1 টেবিল চামচের মতো দিয়ে দিচ্ছি লেবুর রস। তো দিয়ে দেবো ভিনেগার, দিয়ে দেবো এই যে মনে করেন ভিনেগার বোতলটার এক মুখ আমি দিয়ে দিয়েছি, কারণ নিজেরা খাবো তো অনেকে অতিরিক্ত কিছু দিয়ে আমি আমার যেটা স্বাদ হয় আমি সেভাবেই বানাই। তো এই তো একটু স্বাদটা টেস্ট করে দেখলাম। তো এই তো আমি চামচ দিয়ে দেখাচ্ছি যে দেখেন কত সুন্দর হয়েছে। এটা ফ্রিজে রাখলে আরও শক্ত হয়ে যাবে, তো একটু ঘন হবে। তো আমি দেন এটা সহই আমি ফ্রিজে রেখে দিছি, তারপর আপনাদের পরিপাটি করে দেখাবো, কারণ আমার খুব জরুরি, আমি খুব দ্রুত বানিয়েছি, কারণ আমার আবার নাস্তা বানাতে হবে সকালে, বাচ্চারা স্কুলে যাবে, এই জন্য আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে এটা করছিলাম। তার জন্য আপনাকে মেজারমেন্টটা ওভাবে বলে দেখিয়ে দিতে পারিনি, কিন্তু বলে দিলাম। তো এই তো ফ্রিজে রাখার একটু 20 মিনিটের মতো ফ্রিজে রাখছি, এই তো মনে করেন বের করলাম। তো এই তো দেখুন, মিউনিসটা মানে হার্ড হয়ে গেছে মনে করেন ফ্রিজে রাখার পর, ফ্রিজে রাখার আগে ঠিক ছিল, তো এখানে হার্ড। তো টমেটো সস এটার সাথে মিক্স করে নিলে এটা ঠিক হয়ে যাবে। তো আল্লাহ হাফেজ।